আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, কোনো কোনো সময় আমাদের অবস্থাটা এমন হয় যে নির্দিষ্ট কিছু কথা আল্লাহ তার আল্লাহ তাআলার কাছে আবেদন করা ছাড়া আমাদের আর কোনো উপায়ই থাকে না। তো এই কথাগুলো আল্লাহর কাছ থেকে আবেদন করা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো পথ থাকে না। বিপদে, বিভিন্ন দুশ্চিন্তায় হতাশাগ্রস্ত হয়ে আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাই। ঠিক এমনই কঠিন থেকে কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে একটি আল্লাহ তাআলার মহান নাম সমূহ তথা ইসমে আজম, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্বের সাথে কসম খেয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন, শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হজরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন এক ব্যক্তি তিনি তার দোয়ার মধ্যে কিছু বাক্য বলতেছিলেন, আল্লাহ তাআলার গুণা গুণাগুণ সহ সুন্দর সুন্দর কিছু আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতেছিলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিনি ইসমে আজম পড়েছেন, অর্থাৎ তিনি আল্লাহ তাআলার মহান নামসমূহ পাঠ করেছেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি সেই আল্লাহ তাআলার কসম খেয়ে বলি, সেই আল্লাহ তাআলার শপথ খেয়ে বলি, যার হাতে আমার জীবন, এই ব্যক্তি যেই বাক্যগুলো বলেছেন, আল্লাহ তাআলার যেই মহান নামগুলো বলেছেন, এই ইসমে আজম পড়েছেন, এর দ্বারা এই দোয়াগুলো, এই আল্লাহর এই নামগুলো পড়ে আল্লাহর কাছে যেই প্রার্থনা করা হবে সেটি আল্লাহ তাআলা কবুল করবেন, ফিরিয়ে দিবেন না, এবং যা চাইবেন তাই আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শপথ খেয়ে বলতেছেন, সেই সত্যার কসম, এবার শপথ খেয়ে বলতেছেন, যার হাতে আমার জীবন, যা চাবেন তাই পাবেন। সুতরাং এই নামগুলো কি, এই ইসমে আজমটি কি, এটা আমরা দোয়ার মধ্যে এই এই ইসমে আজমটা পড়ে তারপর আল্লাহর কাছে আমরা যা চাইবো তাই কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ ইসমে আজম এগুলো আল্লাহ তাআলার মহান নাম, এই নামগুলো বললে আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় ঢেউ উঠে যায়। তখন বান্দা সেখানে হাবুডুবু খেতে থাকে, তখন আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা একেবারে দেওয়ার জন্য বিকুল হয়ে পড়েন। সুতরাং আমরা চলুন সেই ইসমে আজম তথা আল্লাহ তাআলার মহান নামগুলো বিশুদ্ধভাবে শিখে নেই। যত কঠিন থেকে কঠিন বিপদ আসুক না কেন, যত বড় থেকে বড় মনের চাওয়া থাকুক না কেন, সব জায়গায় আমরা দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে চাওয়ার আগে এই ইসমে আজমগুলো পাঠ করে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে আমাদের মনের যে আকুল আবেদনগুলো সেগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সফলতা দান করবেন। তো চলুন আমরা ইসমে আজমটা বিশুদ্ধভাবে শিখে নিই। এই হলো ইসমে আজম, এই যে এখান থেকে শুরু। তো আমরা দোয়াটা বিশুদ্ধভাবে দেখে নিই, শিখে নিই, এবং পরে এটার কি অর্থ, কোন অর্থের কারণে আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা এত পছন্দনীয়, সেটা আমি অর্থটা তারপর আমি বলছি। তো প্রথম চলুন আমরা দোয়াটা শিখে নিই।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আসআলুকা বিআন্নী আশহাদু বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। আল, এখানে একটি জবর মধ্যে হামজার মধ্যে আলিফের মধ্যে একটি জবর ধরে উচ্চারণ করতে হবে। আল আহাদুস সামাদ। আর যদি একসাথে মিলিয়ে পড়েন তাহলে ইল্লা আনতাল আহাদুস সামাদু। আর যদি এখানে থেমে যায় তাহলে আল আহাদুস সামাদুল্লাযী। আর যদি এখানে থেমে যায় আহাদুস সামাদু আল্লাযী, এমনি পড়তে হবে। আর যদি মিলিয়ে পড়ি সমাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো চলুন আমরা অর্থটা দেখে নেই। খুবই চমৎকার অর্থ দেখুন। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি একমাত্র আল্লাহ। তারপর দেখুন, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা স্বয়ংসম্পূর্ণ। তারপর যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, তার সমকক্ষ কেউ নেই। বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন, নিঃসন্দেহ এই লোক আল্লাহ তাআলার মহান নামের ওসিলায় তার নিকট প্রার্থনা করেছে। যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করলে তিনি দান করেন। অতএব বন্ধুগণ, আমরা যে কোনো প্রয়োজন, চাহিদা, ইচ্ছা, মনের বাসনা পূরণ করার জন্য এই দোয়াটি, এই ইসমে আজমটি পড়ে তারপর আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ খালি হাতে ফিরাবেন না, আমাদের চাওয়া পূরণ করবেনই। ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, সফলতা আপনাকে খুঁজছে। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়ার, আল্লাহর কাছ থেকে পাওয়ার একটা অভ্যাসে পরিণত করে নেন। আল্লাহ তাআলা সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।